আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। প্রিয় দর্শক, আমি মোহাম্মদ বাইজিদ হুসাইন। আমরা আজকে একটা ছোট্ট ট্যুরে যাচ্ছি।
আমি একা আছি কিনা? না, আমি একা নই, আমার সাথে আরো মানুষ আছে। কারা আছে সকলের সাথে পরিচয় হবেন খুব শীঘ্রই ইনশাআল্লাহ, অপেক্ষা করুন। এই দেখো সবাই
দেখতেই পাচ্ছেন আমার পেছনে অনেক লম্বা লাইন। অ্যান্ড ফাইনালি আমরা রওনা হলাম। আমাদের ঈদগাহ ময়দান, মাঠের মাঝখান দিয়ে সুন্দর রাস্তা, সব কিছু পার হয়ে আমরা অনেক দূরে চলে গেলাম।
ক্যামেরার পিছনে কিন্তু রাকিবুল আছে, সবসময় দেখা যাচ্ছে।
আমরা যারা গিয়েছিলাম আমাদের মধ্যে অনেক রকম পেশার মানুষ ছিল। কেউ ছাত্র, কেউ শ্রমজীবী, কেউ সৈনিক অথবা কেউ ইঞ্জিনিয়ার, এইরকম বিভিন্ন পেশার মানুষ ছিল। কিন্তু এই দুজনকে দেখে মনে হচ্ছে বলিউড সিনেমার হিরো। যাই হোক, কিছু দূর যাওয়ার পরে আমরা সুন্দর একটা লোকেশন দেখে ছবি ওঠার জন্য দাঁড়িয়ে গেলাম এবং ছবি তুলছিলেন আমাদের জুয়েল ভাই।
আমরা একটু ফটোশুট করলাম, তারপর আবার রওনা হলাম। এখনো অনেক দূর, প্রায় 60 কিলো বাকি আছে, 60 কিলোর বেশি হবে, বেশি ছাড়া কম হবে না। তো অনেক পথ তো, আপনারা দেখতে থাকুন ইনশাআল্লাহ।
আপনারা ভিডিওটি দেখতে থাকুন।
আপনারা জানলে অবাক হবেন, ভিডিওটি করা হয়েছিল আজ থেকে এক বছর পূর্বে আমার পুরাতন ডিভাইস আইফোন XS Max দিয়ে। ভিডিও কোয়ালিটি দেখে হয়তো আপনারা বুঝতে পারছেন।
হাট বোয়ালিয়া মাধ্যমিক বিদ্যালয় স্বাগতম। এই নায়ক কি খাবে?
আমি আর কিছু খাবো না, তোমরাই খাও।
ইয়েস ইয়েস, ভিআইপি পার্সনরা বসে আছেন, ওনারা বিস্কুট খাচ্ছেন। কি বিস্কুট খাচ্ছেন?
লেক্সাস মনে হয়।
লেক্সাস। ওয়াও, এই স্পন্সর হয়ে যাচ্ছে কিন্তু। ওকে ওকে,
ডুপ্লিকেট বিস্কিট খাওয়ার পরে ভাবলাম একটু চায়ে চুমুক দেওয়া যাক, টেস্ট করে দেখি কেমন।
তার যে কেমন টেস্ট আশা করি মানে মুখের এক্সপ্রেশন দেখে বুঝতে পারবেন।
মানে not satisfied.
চা বিস্কিট খাওয়া শেষ হলো, আমরা আবার রওনা হলাম। অনেক লম্বা পথ, সম্পূর্ণ আপনাদেরকে দেখাতে না পারলেও কিছুটা দেখানোর চেষ্টা করছি। অ্যান্ড ফাইনালি আমরা পৌঁছে গিয়েছি। আমরা আর দেরি না করে আমাদের সেই কাঙ্ক্ষিত মুজিবনগর স্মৃতিসৌধের মধ্যে আমরা সকলেই প্রবেশ করলাম। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর মনোরম পরিবেশ। আমরা চারিদিকে ছোট্ট একটা চক্কর দিয়ে পিকনিক স্পটে গিয়ে থামলাম।
আমরা এখন খাওয়া দাওয়া করবো। তো এটা একটু বেশি ভারী ভারী লাগছিল, আমি নিজেই বেছে নিলাম আর কি। তো একটা ভুল আমরা করেছি, আসার সময় কোনো পার্টি বা কোনো কিছু নিয়ে আসিনি, আমরা এখন নিচেই খাবো।
খাবারগুলো প্যাকেট করেছিলেন আমাদের কিছু বড় ভাই বেরাদার। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর প্যাকেট করা হয়েছে। ইভেন আমরা অনেক লম্বা জার্নি করার পরেও খাবারগুলো তখনও গরম ছিল।
আর নামাজের সময় প্রায় হয়ে যাচ্ছে, আমরা খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া শেষ করে এবার মসজিদের দিকে যাচ্ছি।
যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে সকলে মিলে একসাথে নামাজের জন্য রওনা হলাম। শুক্রবার ছিল, সকলে জুমার নামাজ আদায় করলাম। এরপরে
এই দেখো এরা ঘর সাফ করছে। আমরা আইসি আছে কুষ্টিয়া থেকে, তো ওই যে কুষ্টিয়া সোজাই আমরা আছি, তাই তো? ওই যে পদ্মা সেতু, হ্যাঁ হার্ডিঞ্জ ব্রিজ, ও হয়তো এই আছে হার্ডিঞ্জ ব্রিজ।
না, হার্ডিঞ্জ ব্রিজ, পাকশির সেতু।
ওই যে আমাদের কুষ্টিয়া, ওই যে ওখানে কুষ্টিয়া।
মানচিত্র দেখার পর একটু কেনাকাটার জন্য বের হলাম, কিন্তু জিনিসপত্রের দামগুলো একটু বেশি হওয়ায় কিছুই কেনা হলো না। যাই হোক, অনেক ঘোরাঘুরি হলো। এবার আমরা বিনা পাসপোর্ট বিনা ভিসায় ইন্ডিয়াতে যাব। বর্ডারের সামনে গিয়ে দাঁড়ালাম। ভাইদেরকে আমি চিনি না, আমি দাঁড়ানোর সাথে সাথে তারাও সুন্দর পোজ দিয়ে দাঁড়ালো। সাধারণত বর্ডারের ভেতরে কাউকে প্রবেশ করতে দেয় না, কিন্তু আমাদের সাথে কিছু স্পেশাল মানুষ থাকার কারণে আমরা সেটা করতে পেরেছি। আর দেখতেই পাচ্ছেন আমি কেমন খুশি।
আমরা হচ্ছে ওই ইন্ডিয়ার বর্ডারের কাছে যাচ্ছি। তাহলে আপনার ভুই দেখাবেন কিন্তু, ঠিক আছে? পেঁয়াজের ভুঁই, ইন্ডিয়ার বর্ডারের প্লার।
অ্যান্ড ফাইনালি এই যে সেই কাঙ্ক্ষিত ইন্ডিয়া বাংলাদেশ বর্ডারের মাঝখানের একটি খুঁটি। আমার মতো সকলেই ওখানে গিয়ে অনেক ছবি তুললো, অনেক ভিডিও করলো এবং অনেক মজা করলো। এই খুঁটিটা যেন একজন সেলিব্রিটির থেকে কোনো দিক থেকে কম নয়, সকলে তাকে ঘিরে সেলফি উঠছে। আমরা আসার সময় ইন্ডিয়ার ভেতর থেকে পানি খেয়ে আসলাম।
খুব ফজিলতপূর্ণ পানি। আলহামদুলিল্লাহ। আমার visa, passport, voter ID card কোনো কিছু নেই, আমি ইন্ডিয়া থেকে ঘুরে আসলাম। তো যাই হোক, আমরা ভিডিও শেষ করবো। আমরা এখন বাড়িতে যাব। সকলে দেখতে পাচ্ছেন রেডি হয়ে গিয়েছে।
আমি যখনই ভাবছিলাম ভিডিওটি শেষ করব, তখন জানতে পারলাম আমরা এখনও দুই জায়গায় যাব, আমঝুপি এবং নীলকুঠির। অথচ আমার ফোনের তখন চার্জ ফুরিয়ে এসেছে, আর সাথে পাওয়ার ব্যাংকও ছিল না।
আপনাদের নিয়ে যাবো না আমঝুপি, আমরা এখন চলে যাচ্ছি, এখানে ভিডিও শেষ।
প্রিয় দর্শক, পরবর্তীতে আমরা আরও দুই জায়গায় গিয়েছিলাম, কিন্তু এই দুই জায়গায় গিয়ে খুব একটা আনন্দ আমরা করতে পারিনি, খুব একটা এনজয় আমরা করতে পারিনি, কারণ আপনাদেরকে সাথে রাখতে পারিনি। ভিডিওটি শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোন একটি vlog এ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।